থেকে সূরাতুন নূহ এই সূরার দশ, এগারো এবং বারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছি। বিশ্ব নবী সরকারে দো আলম নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে অতীব প্রসিদ্ধ এক টুকরা হাদিস পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আয়াত এবং হাদিসের পরিপূর্ণ নূর দান করুক, বলুন আমিন। আয়াত এবং হাদিসের আলোয় আমাদের জীবনকে আলোকিত করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আমরা সবাই মানুষ, আল্লাহ পাকের গোলাম। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন গোলামি এবং দাসত্ব করার জন্যে। তো মালিক জানেন দুনিয়াতে মানুষকে পাঠানোর পরে তারা গোলামি দাসত্ব করবে, কিন্তু এর ফাঁকে ফাঁকে মানুষের চিরন্তন এক দুশ্মন, এই দুশ্মনের নাম হলো মিস্টার ইবলিস, শয়তান। দুশ্মনের নাম কি? শয়তান। এই শয়তান মানুষকে নানানভাবে কুমন্ত্রণা দিয়া মানুষকে গুনাহ করাবে। আল্লাহ তাআলা জানেন যে আমার বান্দারা আমার গোলামি করবে, কিন্তু শয়তানের চক্রান্তের ভিতরে পইরা, শয়তানের ফান্দে পইরা, শয়তানের দোকায় পইরা আমার বান্দাবান্দিরা গুনাহ করে ফেলবে। তো আমার বান্দাবান্দিরা যেহেতু গুনাহ করবে, তাই আমি তাদের জন্য গুনাহ মাফের একটা রাস্তা বানায় দিই। তো গুনাহ মাফের একটা রাস্তা আল্লাহ তাআলা বানাইতে গিয়া নিজের নাম আল্লাহ তাআলা গফফার রাখছেন। গফফার, গফফার আল্লাহ তাআলা ক্ষমাকারী, যিনি মাফ করে দেন। আল্লাহ তাআলা বান্দাবান্দিকে মাফ করার জন্যে আল্লাহ তাআলা অপেক্ষা করেন। সবচেয়ে মজার কথা হলো আল্লাহ তাআলা বলেন যে মানুষ, তোমাদের গুণ হলো তোমরা গুনাহ করবা। মানুষের বৈশিষ্ট্য গুনাহ করা। মানুষের বৈশিষ্ট্য কি বলেন ভাই? যেহেতু বাহির থেকেও আওয়াজ আসে, এই জন্য আমরা যারা এখানে আমরা আছি, আমরা যদি একটু মনোযোগী হই তাইলে বাহিরের আওয়াজে আমাদের সমস্যা হবে না। কি বলেন, ঠিক না বেটি? এজন্য আমাদেরকে মনোযোগী হওয়া লাগবে। বাচ্চারা যারা সামনে আসো, তোমরা কথাও বলবা না, এই দিক সেদিক তাকাইবা না, একটু মনোযোগ সহকারে শোনো। এই বয়ান সকলের জন্যেই। তো আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা মানুষ, মানুষ গুনাহ করবে, এটা হলো মানুষের একটা গুণ বা যোগ্যতা। মানুষের মধ্যে গুনাহ করার গুণ দিয়া দিছে। মানুষ গুনাহও করবে এবং মানুষ নেকিও করবে। ভালো কাজ করার যোগ্যতাও মানুষের আছে। হ্যাঁ, আমরা আওয়াজ না করি কেউ।
খেয়াল করেন, এখান থেকে কিন্তু বয়ান শুরু। শুরুর কথাগুলা যদি না বোঝেন বয়ানের আগামাথা বুঝতেন না। মানুষের মধ্যে নেক আমল করা, ভালো কাজ করারও যোগ্যতা আছে, প্রক্ষান্তরে মানুষ গুনার কাজ করারও যোগ্যতা আছে না নাই? আছে। মানুষ ভালো কাজও করতে পারে, মানুষ মন্দ কাজও করতে পারে। আল্লাহ মানুষকে সেই গুণ বা কোয়ালিটি দিয়া বানাইছেনি, সেই যোগ্যতা দিয়া বানাইছেনি। এই জন্যই আল্লাহ তাআলা যখন মানুষকে প্রথমে বানাইবেন, আল্লাহ তাআলা এরাদা ইচ্ছা করছেন যে আমি মানুষ বানাবো। তো আল্লাহ তাআলা ফিরিস্তাদের সাথে পরামর্শ করছিলেন, কোরআন শরীফে আছে শুরুতেই আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ফিরিস্তাদের সাথে পরামর্শ করছেন, এই ফিরিস্তারা, দুনিয়াতে আমি আমার খলিফা প্রতিনিধি মানুষ বানাইতে চাই। বলেন সুবহানাল্লাহ। কি বানাইতে চায়? আমার খলিফা। খলিফা মানে মানুষ, আল্লাহর প্রতিনিধি, আমরা বনি আদম। তো ফিরিস্তারা বলছেন, আল্লাহ এদেরকে যে আপনি বানাইবেন, ওরা তো দুনিয়াতে গিয়া ফিতনা ফাসাদ করবে, গুনাহ করবে, রক্তপাত করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি, হিংসা বিদ্বেষ, অহংকারী তাকাব্বুরি করবে, ঝগড়া করবে, ওরা খারাপ কাজ করবে, মন্দ কাজের মধ্যে লিপ্ত হবে। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। তো ফেরেশতারা বলে, আল্লাহ এদেরকে যে দুনিয়াতে পাঠাইবেন, ওরা দুনিয়াতে যায়া ফিতনা ফাসাদ করবে, রক্তপাত করবে। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, এদেরকে দুনিয়াতে পাঠাইলে ওরা মারামারি করবে, রক্তপাত করবে, ভাই ভাই ঝগড়া করবে, সন্তান বাবার কথা শুনবে না, অবাধ্য হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে, সমাজের মধ্যে দ্বন্দ্ব থাকবে, যুগ যুগ ধরে মানুষ ঝগড়ায় লিপ্ত হবে। আরেকটা উক্তি করছেন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আর যদি প্রশংসা গুণাগুণ গুণাগুণ বলার জন্য, প্রশংসা করার জন্য, তাসবিহ তাহলিল বলার জন্য মানুষ বানাইবেন, তাইলে এইগুলা করার জন্যে আমরা ফেরেশতারাই তো আছি। ফেরেশতারা কি আল্লাহর তসবিহ পড়ে? ফেরেশতারা চব্বিশ ঘন্টাই মালিকের তসবিহ পড়ে, প্রশংসা করে। এমনকি ফেরেশতারা একটা মিনিটের জন্য, একটা সেকেন্ডের জন্য তারা গাফেল হয় না। সুবহানাল্লাহ পড়ে।
আল্লাহর হাবিব কয়, যেই ফিরিস্তারে আল্লাহ পাক যেই কাজের জন্য বানাইছেন ওই কাজ যে শুরু করছে, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত ওই কাজ একটা মিনিটের জন্য বন্ধ করে না। তো আল্লাহ তাআলার ইবাদত তো এটাই বড়। কোন মানুষকে বা কোনো মাখলুককে আল্লাহ যেই কাজের জন্য বানাইছেন ওই কাজ যদি মানুষ করে বা অন্য কোনো মাখলুক করে, অন্য কোনো সৃষ্টি করে, এটাই তো গোলামি, দাসত্ব, এটাই তো ইবাদত। মূলত ইবাদত তো তাকেই বলা হয় যে আল্লাহ তাআলার আদেশ মানা, নিষেধ মানা। যা আদেশ করছেন তা আদেশ মানা, যা নিষেধ করছেন তা নিষেধ মানা। আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তা বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আল্লাহ বলছেন সুদ খায় না, বান্দা সুদ খায় না। আল্লাহ বলছেন রোজা ছাইরো না, বান্দা রোজা ছাড়ে না। আল্লাহ বলছেন রোজা রাখো, বান্দা রোজা রাখে। আল্লাহ বলছেন কোরআন পড়ো, বান্দা কোরআন পড়ে। আল্লাহ বলছেন পরনারীর দিকে তাকায় না, বান্দা তাকায় না। আল্লাহ বলছেন মহিলা তোমরা পর্দা করো, মহিলারা পর্দা করে, পর্দা ছাড়ে না। আল্লাহ বলেন পুরুষদেরকে হালালভাবে তোমরা রিজিক অন্বেষণ করো, পুরুষ হালালভাবে ইনকাম করে, কামাই করে। মোট কথা হলো আল্লাহ পাকের যেই জায়গায় যা আদেশ, যেটাই যা নিষেধ, এই আদেশ মানা নিষেধ মানা, এটার নাম গোলামি, এটার নাম দাসত্ব, এটার নাম ইবাদত। সুবহানাল্লাহ কোন। এটাই মূলত ইবাদত। আল্লাহ পাকের হুকুম মানার মধ্যেই গোলামি, আল্লাহর হুকুম মানা এটাই দাসত্ব, এটাই গোলামি। আর এই গোলামি ফেরেশতারা চব্বিশ ঘন্টাই করে, ফেরেশতারা সব সময় করে। বানানোর পর থেকে নিয়ে ধ্বংস হওয়ার আগ পর্যন্ত একটা মিনিটের জন্যে, একটা সেকেন্ডের জন্য আদেশ অমান্য করে না। তো আল্লাহ তাআলা বলেন ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ কয় এই ফেরেশতারা, ফেরেশতারা তারা উক্তি বলতেছে, ফেরেশতারা কয় আমরাই তো আপনার তাসবিহ তাহলিল প্রশংসা গোলামি করার জন্য যথেষ্ট। আল্লাহ পাক বড় চমৎকার করে একটা কথা বলছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন ফেরেশতারা আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। আমি মানুষকে গুনাহ করার যোগ্যতা দিয়া বানাইছি, এই জন্য মানুষ গুনাহ করবে, অসুবিধা নাই। আমি তোমাদেরকে গুনাহ করার যোগ্যতা দেই নাই, তাই তোমরা গুনাহ করো না।
তোমরা যে বলছো আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আমার হুকুম মানো, আমার আইন মানো, ফেরেশতা তোমাদেরকে আমি আল্লাহ আমার আইন অমান্য করার মতো যোগ্যতা তোমাদেরকে দেই নাই। তোমাদেরকে আমি আল্লাহ এক গুণ দিয়া বানাইছি, এক যোগ্যতা দিয়া বানাইছি, তোমরা যা আদেশ তাই মানতে হবে, তোমরা অমান্য করার মতো ক্ষমতা তোমাদের নাই। আল্লাহ বলেন, আমি মানুষকে দুই গুণ দিয়া বানাইছি, এক গুণ হলো মানুষ ইবাদত করবে, আরেক গুণ হলো মানুষ গুনাহ করবে। অর্থাৎ মানুষকে গুনাহ করার যোগ্যতা আমি আল্লাহ দিয়েছি, তাই মানুষ গুনাহ করে। আমার ভাইয়েরা, ফেরেশতা বোঝার অপেক্ষায় ছিল। কিতাবের মধ্যে আসছে, আল্লাহ পাক বোঝানোর জন্যে দুইজন ফেরেশতাকে আল্লাহ তাআলা আসমান থেকে জমিনে পাঠাইছেন। দুইজন ফেরেশতা জমিনে পাঠাইয়া একজন ফেরেশতাকে মেয়ে বানায় দিছেন, মহিলা বানায় দিছেন, নারী বানায় দিছেন। আরেকজন ফেরেশতাকে আল্লাহ পাক পুরুষ বানায় দিছেন। মূলত ফেরেশতাদের মধ্যে নারী নাই, পুরুষ নাই, মানে নারী পুরুষ এমন না, সব এক। সব কি এক? সব এক। ফেরেশতাদের কোনো বিয়া শাদী নাই, ফেরেশতাদের কোনো সংসার নাই, ফেরেশতাদের কোনো কি কলে জীবন যৌবন এগুলা নাই। ফেরেশতা ফেরেশতাই, এটা আল্লাহ নূর দিয়া বানাইছে, এটা একভাবে চলতেছে। এটার মধ্যে মানে কোনো আবেগ অনুভূতি এইগুলার কোনো কিচ্ছু ভিতরে নাই। তো আল্লাহ তাআলা বোঝানোর জন্যে আসমান থেকে দুইজন ফেরেশতা আল্লাহ পাক জমিনে পাঠায়া দিছে। পাঠায়া একজন রে আল্লাহ পাক নারীর আকৃতি দিয়া, নারীর যত যোগ্যতা, নারীর যত গুণ, নারীর যত কোয়ালিটি, নারীর যত সিফাত, নারীর ভিতরে যা যা আছে আল্লাহ পাক একজন ফেরেশতাকে তা তা গুণ দিয়া দিছেন। আরেকজন ফেরেশতাকে আল্লাহ পাক পুরুষ বানাইছে। পুরুষ বানায়া ওই ফেরেশতার মধ্যে আল্লাহ পাক পুরুষের যা পুরুষত্ব আছে সব ডাইলা দিছে। পুরুষের মধ্যে যা যা গুণ আছে, যোগ্যতা আছে, কোয়ালিটি আছে, সব কিছু আল্লাহ পাক তার মধ্যে পরিপূর্ণ দিছে। আল্লাহ পাক দিয়া দুইজনকে রাস্তার দুই মাথায় সাইরা দিছে, একজন এই দিকে আসে আর একজন এই দিক থেকে যায়। দুইজন যখন নাকি মুখামুখি হইছে, কাছাকাছি হইছে, এখন যার ভিতরে যে গুণ বা যোগ্যতা দিছে ওই গুণ তো তখনই কাজে লাগবে।
পুরুষ ফিরিস্তা মহিলা ফিরিস্তাকে দেখা আমার ভাইয়েরা মনের ভিতরে কুমন্ত্রণা আসছে, মনের মধ্যে একটা স্বাদ জাগছে, মনের মধ্যে নফসের মধ্যে একটা ধোঁকা খেয়ে ফেলছে। ধোঁকা খায়া এমন হইছে যে মনে হয় একজন আর একজনকে দেখা মনে মনে ভাবে, হায় আমি যদি তারে কাছে পাইতাম কতই না ভালো লাগতো, আমি যদি তারে তার কাছে যাইতে পারতাম কতই না ভালো লাগতো, আমি যদি তার সাথে জীবন কাটাইতে পারতাম কতই না ভালো লাগতো। আল্লাহ তাআলা অবস্থানটা দেখছেন এমন, এমন কি দুইজন একসাথে একসাথে যখন সাক্ষাৎ হইয়া যায়, একজন আরেকজনের হাতের মধ্যে ধরে, আল্লাহ তাআলা ওই মুহূর্তেই তাদের দুইজন থেকে যোগ্যতা নিয়া আল্লাহ তাআলা আগের ফেরেশতা বানায়া দিছে। আর আল্লাহ পাক ডাইকা কয়, এ ফেরেশতারা, একটা মুহূর্তের জন্য যোগ্যতা দিছিলাম, একটা মুহূর্তের জন্য নারী এবং পুরুষের মানুষের গুণাগুণ দিয়েছিলাম, দেওয়ার পরে একবার সাক্ষাতে তোমরা ঠিক থাকতে পারো নাই, কিন্তু আমি আল্লাহ যে বলছি ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আমার বান্দাদেরকে যে বানাইছি আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, অর্থাৎ তোমাদের যোগ্যতা নাই গুনাহ করার মতো, তোমাদের গুণ নাই তোমরা অমান্য করার মতো, এই জন্য তোমরা আমার আদেশ অমান্য করো না, তোমরা গুনাহ করো না। যদি থাকতো তাইলে তোমরাই আগে গুনাহ করতাম। আমি আল্লাহ মানুষ বানাবো, এরা আমার খলিফা, এরা আমার প্রতিনিধি, এরা আমার গোলাম, এরা আমার বান্দা, এরা আমার বান্দি, এদেরকে আমি আল্লাহ দুই যোগ্যতা দিব। এক যোগ্যতা ওরা ভালো কাজ করারও যোগ্যতা রাখে, আরেক যোগ্যতা ওরা মন্দ কাজ করারও যোগ্যতা রাখে। এরা ইচ্ছা করলে ভালো করবে, ইচ্ছা করলে মন্দ করবে। গুনাহ করার মতো যোগ্যতা আমি আল্লাহ এদেরকে দিয়াই দিব। মানুষের মধ্যে গুনাহ করার যোগ্যতা আছে, আমার ভাইয়েরা নবীদেরও গুনাহ করার যোগ্যতা ছিল, ওলি বুজুর্গদেরও গুনাহ করার যোগ্যতা আছে, মোমেন বান্দা বান্দিরও গুনাহ করার যোগ্যতা আছে, আমরা যারা সাধারণ মানুষ আমাদেরও গুনাহ করার যোগ্যতা আছে। আমার ভাইয়েরা আল্লাহ তাআলা কয় আমি গুনাহ করার যোগ্যতা দিলাম, গুনাহ করার যোগ্যতা দিয়া আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইছি। যোগ্যতা পাওয়ার পরে, গুনাহ করার মতো সম্ভাবনা থাকার পরে, গুনাহ করার মতো কোয়ালিটি থাকার পরে আমার যে গোলাম বান্দা বান্দিরা গুনাহ থেকে বাঁচিয়া থাকবে, আমি আল্লাহ এদের জন্যই পুরস্কার স্বরূপ আমি আল্লাহ জান্নাত বানায় রাখছি।